নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের আমার ছাদ বাগানে। বহুদিন বাদে একটা বড় ভিডিও নিয়ে এলাম, আপনাদের সাথে বহুদিন বাদে দেখা হচ্ছে। দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে গিয়ে russelia, হোয়াইট russelia। এর আগে আপনাদের বা ফায়ার ক্র্যাকারও বলে একে। দেখুন, ফুলটা অনেকটা কালীপটকার মতন দেখতে। অ্যাকচুয়ালি এর যে লাল ফুলটা হয় সেটা পুরো কালীপটকার মতন দেখতে, সেই জন্য এটাকে ফায়ার ক্র্যাকার বলে। এমনি নাম হচ্ছে গিয়ে russelia। আমি প্রথম যে গাছটা এনেছিলাম সে গাছটা ছিল লাল। আপনাদের এর আগে আমি রিপোর্টিং করা দেখিয়েছি, সেই লাল গাছটাকেই আপনাদের দেখিয়েছি, সেটা আপনারা জানেন। সেই গাছ, আর এই গাছটা যখন রিপোর্টিং করেছি, দেখুন কি সুন্দর এক বছরের মধ্যে ফুলে কিভাবে ভরে গেছে। দুটো চারা করেছিলাম, দুটো চারা দেখুন একদম পুরো সাদা ভর্তি হয়ে গেছে। একটা ছোট্ট একটা ডাল এনেছিলাম আমি সেই মোহরকুঞ্জ থেকে। ঠিকঠাক মতন পরিচর্যা করলে দেখুন ফুল ভালো হবেই। এর কিভাবে পরিচর্যা করেছিলাম, কিভাবে রিপোর্টিং করেছিলাম, সেই মাটি এবং পরিচর্যা সম্বন্ধে আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, যারা নতুন দেখছেন ভিডিওটা, যদি ভালো ভালো ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।
চ্যানেলটা ডান দিকের বেল আইকনটা প্রেস করে যারা নতুন দেখছেন
আর যারা পুরনো দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চলুন যাই তাহলে আপনাদের ভিডিওটা দেখাই কিভাবে এর মাটি প্রস্তুত করেছিলাম। অ্যাকচুয়ালি এই গাছটা আমি যখন কিনেছিলাম প্রথম গ্যালিফ স্ট্রিট থেকে, তখন এই গাছটার ফুলও ছিল না। গাছটা পুরো পুরো মানে কি বলবো, শুধু পাতা ছিল। আমি শুধু পাতা দেখেই গাছটা কিনেছিলাম। পাতাটা এত সুন্দর, আর এটা সাকুলেন্ট জাতীয় পাতা এবং গাছটা সাকুলেন্ট জাতীয়, কাজেই বুঝতে পারছেন এটা জল খুব পছন্দ করে না, মানে সাকুলেন্ট জাতীয় মাটি তৈরি করতে হবে। তাহলে সাকুলেন্ট জাতীয় মাটি তৈরি করতে গেলে কি কি করতে হবে, বালির পরিমাণটা বেশি হবে আর মাটির পরিমাণটা কম হবে। কিভাবে মাটিটা তৈরি করেছি আমি বলছি। এই দেখুন, এই যে লাল ফায়ার ক্র্যাকারটা, এটাও বেশ বড় গাছ হয়ে গেছে। এটা আমি একটা বালতির মধ্যে বসিয়েছিলাম, সেটার মাটিটা আপনাদের আবার নতুন করে দেখাচ্ছি।
কি মাটি দিয়ে বসিয়েছিলাম, দেখুন এত সুন্দর ফুল হয়েছে, এক বছরেই এত সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ, repotting করাটা আমি দেখাবো। এর আর এক দু রকমের ফুল আমার কাছে আছে, আর একটা আছে সাদা, সেটার ছোট চারা আছে, সেই চারাটা আমি এক জায়গা থেকে ডাল এনে বানিয়েছিলাম। এই চারাটা কিভাবে আমি repotting করবো সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, যে russelia গাছটা দেখালাম সেই গাছটারই এটা আর একটা প্রজাতি। দেখুন এটা সাদা সাদা ফুল আছে। হ্যাঁ, এই গাছটাকে আমি repotting করব কি করে, তার জন্য মাটিটা তৈরি করে নিয়েছি। কি মাটি নিয়েছি আমি, এই গাছটা যেহেতু একটু খানিকটা সাকুলেন্ট টাইপের, হ্যাঁ, যার জন্য আমি এর বালির ভাগটা এবং বেলে দোআঁশ মাটিটা বেশি পছন্দ করবে, এবং বালির ভাগটা এবং মাটিটা হালকা হতে হবে, ঝুরঝুরে এবং হালকা হতে হবে। সেই জন্য আমি কি করেছি, এতে নিয়েছি আমি এখানে গার্ডেন সয়েলের বদলে নিয়েছি হচ্ছে গিয়ে বেলে দোআঁশ মাটি। এটা বেলে দোআঁশ মাটিটা যেহেতু, এবার আপনারা যদি বেলে দোআঁশ মাটি না পান তাহলে 20।
পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল আর 20% নেবেন সাদা বালি মাটি বা রিভার স্যান্ড। আর তার সাথে আপনারা মেশাবেন 10% ঘ্যাস বা সিন্ডার। যদি ঘ্যাস না থাকে তাহলে তার সাথে 10% বিল্ডিং তৈরি করার মাটি, বিল্ডিং তৈরি করার যে বালি হয় সেই মোটা বালিটা মিশিয়ে নেবেন।
আর এর মধ্যে আমি দিয়েছি নিম খোল, দিয়েছি আপনার 5% নিম খোলের গুঁড়ো। আর
এর মধ্যে আমি 20% নিয়েছি ভার্মি কম্পোস্ট, বা ভার্মি কম্পোস্ট যদি আপনাদের না থাকে আপনারা নিতে পারেন এক বছরের পুরনো গোবর সার 20% নিয়ে নেবেন।
পার্সেন্টটা হচ্ছে গিয়ে বোন ডাস্ট আর হর্ন ডাস্ট, মানে হাড়ের গুঁড়ো আর শিংকুচি, এই দুটো জিনিস মিলিয়ে নিয়েছি। তার মধ্যে আমি যেটা এক্সট্রা জিনিস নিয়েছি তার মধ্যে নিয়েছি 10% নিয়েছি আমি পারলাইট। এই পারলাইটটা এই যে দেখুন, এটা পারলাইট হচ্ছে গিয়ে আপনার যেটাকে বলে তোমার আগ্নেয়গিরির ছাই, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এই সাদা সাদাটা হচ্ছে পারলাইট। এটা খুব হালকা জিনিস এবং জলটা এখান দিয়ে সরসর করে বেরিয়ে যাবে। হ্যাঁ, যদি পারলাইট না থাকে তাহলে আরও 10% বালি আপনারা বেশি মিশিয়ে দেবেন, তাতে কী হবে, জলটা খুব সুন্দর মানে সরে যাবে, জলটা দেওয়া মাত্র সরে নিচে নেমে যাবে। কিন্তু কী হবে, জলটা দাঁড়াবে না। কিন্তু কি খানিকটা ময়েশ্চার রাখার জন্য আপনি 5% আমি এর মধ্যে কোকোপিট মিশিয়েছি, একদম খুব কম সামান্য পরিমাণ। আর নিমখোল দিয়েছি এক মুঠো, তার সাথে আছে সাফ ফাঙ্গিসাইড আর ফিউরাডন হচ্ছে পোকা কেন্ন মরার ওষুধ, আর নিমখোল এক মুঠো আছে। নিমখোল দিলে কি হয়, এটা সারেরও কাজ করবে, প্লাস এর মধ্যে যে পোকামাকড় খুব কম জন্মাবে, নিমখোলটা খুব কাজ করে। আর এই গাছ দেখতে হবে যে এই জলটা যাতে ঠিকঠাক মতন ধরে। এবার আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন আপনারা টবের ফুটোটা আমি যেরকম বন্ধ করি, দেখুন একটা খোলা একটা টব ভাঙা দিয়ে উপর করে, এটাকে উপর করে দেবেন, তাহলে আর মাটিতে আটকে যাবে না। এটা উপর করে দিয়ে এর মধ্যে এই যে মোটা দানার খোলামকুচি, মোটা দানার আপনি খোলামকুচি দিতে পারেন বা পাথর দিতে পারেন, পাথরটা দিয়ে দিলাম। এইবার আমি দেবো এর মধ্যে বালি দিয়ে দেবো, বালি দিয়ে জল দিয়ে দিতে হয়। এবার আমি এটাকে ভেজানো বালি দিয়ে দিলাম কেন, এটা ভেজানো মাটি বালিটা দিলে কি হবে, এই যে এটা এর মধ্যে আটকে গেল, আটকে গেল, তাতে কি হবে, এর মধ্যে মাটি গিয়ে ওই খোলামকুচিগুলো আটকে গেল, যাতে মাটি গিয়ে না আটকে যায়, ফুটোটা আটকে না যায় এবং ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে, সেই জন্য আমি এইভাবে বালিটা দিয়েছি। এই মাটিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
বেশ খানিকটা মাটি দিয়ে দেবো। আর সবসময় খেয়াল রাখবেন যে মাটিটা যেন ঠেসে ঠেসে দেবেন, এটা যেন কোনো রকম এয়ার পকেট না থাকে। এয়ার পকেট থাকলে কিন্তু সব সময় গাছটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এবার আমি এই গ্রোয়িং ব্যাগটাকে আমি কেটে ফেললাম। আর যত আগাছা আছে সব এই সময় আগাছা ফাগাছা জন্মায়, যখন এই সময় সব রিপটিং হওয়ার আগে সব আগাছা জন্মায়, এই সময় সব আগাছাগুলো কেটে দিয়ে সুন্দর করে এই গাছ তৈরি করতে হয়। এবার আমি গাছটা বসিয়ে দেখে নিলাম, একটু বেশি উঁচু হয়ে গেছে। এই গাছটা যেহেতু ছোট গাছ সেই জন্য আমি বেশি বড় পটে দিলাম না। আর কিছুদিন বাদে আমি এটাকে 10 ইঞ্চি টবে দিয়ে দেবো বা বালতির মধ্যে বসিয়ে দেবো। দেখুন এটা পুরোপুরি সেট করে গেছে। এই যে শুকনো ডালপালাগুলো আছে, শুকনো ডালপালাগুলো অবশ্যই ছেঁটে দেবেন, সেটা আপনারা পরেও করতে পারেন, তাহলে ফুল আসবে না। আর যেগুলোতে ফুল ফুটে গেছে সেগুলো আমি কেটে দিচ্ছি। আর কয়েকদিনের মধ্যে এর মধ্যে আবার একদম পুরো ডালপালা আসবে, কচি ডালপালা আসবে, আর নতুন নতুন ডালপালা এসে আবার এটা সাদা ফুলে পুরো ভর্তি হয়ে যাবে। ওটা যেমন আপনাদের যে গাছটা পুরো দেখালাম সেটা হচ্ছে লাল ফায়ার ক্র্যাকার যেটাকে বলে, এটা হচ্ছে হোয়াইট russelia. এবার বাকিটা আমি আবার মাটি দিয়ে ঢেকে দেবো, কিন্তু মাটিটা সবসময় নাড়াচাড়া করে নেবেন, যাতে মুড়ির বস্তা যেমন কোনো ঝাঁকিয়ে নেয় তাহলে মুড়িটা তলায় চলে যায়, এটাকেও সেইভাবে ঝাঁকিয়ে নিয়ে আর মাটিটাকে সবসময় গাঁতিয়ে দেবেন। এখানে জল দেওয়ার জন্য একটু জায়গা রাখতে হবে সবসময়। এই ডালপালাগুলো অবশ্যই ছেঁটে, যেগুলো পুরোনো ডালপালা আছে সেগুলো অবশ্যই ছেঁটে দেবেন। এবার আমি এটাকে দেখুন এই যে ফাঙ্গিসাইডের জল, এটা দিয়ে একদম আস্তে করে চান করিয়ে দেবো। আপনাদের একটা কথা বারবার বলি, যে কোনো গাছ, সে গাছ জল পছন্দ করুক বা না করুক, যখন নতুন গাছ রিপোর্টিং করবেন তখন আপনারা গাছটাকে পুরো একদম ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে দেবেন এবং পুরো গাতিয়ে জল দিয়ে দেবেন গোড়ায়। ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার এটা রিপোর্টিং। এরপরে এর খাবার আপনাদের বলে দেবো।
এই যা খাবার দাবার পেলো, এক মাসের মধ্যে আর কোনো খাবার দাবার লাগবে না। এরপরে আমি এর মধ্যে দেবো এক মাস বাদে হালকা করে খোল পচা জল দেবো, মাঝে মাঝে ডিএপি দানা 4টে 5টা দেবো মাসে একবার, আর সিউইড মাসে একবার, আর এপসম সল্ট দিয়ে চান করানো এটা মাসে একবার। আর গরমে আপনাকে এই গাছ সাকুলেন্ট জাতীয় হলেও গরমে আপনি দুবার অন্তত জল দিয়ে চান করাবেন। আর দুপুরবেলা বারবার বলি যে দুপুরবেলা আপনারা গরমে আমরা যেমন হাঁসফাঁস করি এরাও হাঁসফাঁস করে, আপনারা দুপুরবেলা একে চান করাবেন। এই গাছে বেশি রোগ পোকা ধরে না, তবে মাঝে মাঝে মিলিবাগ ধরে। মিলিবাগের জন্য আর আমরা তো বলেছি যে আমার প্রচুর গাছ বলে আমি কি করি, মিলিবাগের জন্য সবসময় ফসমাইট বা অলমন এটা স্প্রে করি, যার জন্য সেরকম একটা রোগ পোকা থাকে না। এগুলো আপনারা 15 দিন অন্তর অন্তর স্প্রে করবেন, তাহলে আপনার গাছ ভালো থাকবে। এবং গাছে আপনারা নিম তেল স্প্রে করতে পারেন। হ্যাঁ, নিম তেল স্প্রে করলে খুব ভালো থাকে গাছ। প্রতি মাসে নিমখোল স্প্রে করতে পারেন, অসুবিধা নেই। এই গাছটাকে আমি 15 দিন যাবৎ ছায়ায় রেখে দেবো, তারপরে আস্তে আস্তে পুরো রোদে দিয়ে দেবো। খুব ফুল সানলাইট কিন্তু পছন্দ করে গাছটা, সেটা আপনারা অবশ্যই দেবেন। ফুল সানলাইট যদি নাও দিতে পারেন, অন্তত 4 থেকে 6 ঘন্টা আপনারা সানলাইট দেওয়ার চেষ্টা করবেন। সেমি শেডেও গাছটা হয়, অত ফুল ফুটবে না, হয়ে যাবে। এটা আপনার
যেহেতু ভালো শিকড় হয়ে গেছিলো সেই জন্য 7 দিনও দরকার নেই, 4 দিন রাখলেই হয়ে যেত। কিন্তু 7 দিন আমি ছায়া জায়গায় রেখে তারপরে কি করেছি, আস্তে আস্তে আমি পুরো সানলাইটে নিয়ে আসি। পুরো সানলাইট, এটা কিন্তু 7 থেকে 8 ঘন্টা সানলাইট পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমার ছাদ একদম খোলা ছাদ, একদম পূব থেকে একদম দক্ষিণ দিক পর্যন্ত 5টা পর্যন্ত রোদ থাকে আমার ছাদে। এবং এ জল অপছন্দ করে না, জলটা পছন্দ করে কিন্তু জলটা ধরে রাখা পছন্দ করে না, যার জন্য ড্রেনেজ সিস্টেমটা আমি 3 লেয়ার ড্রেনেজ সিস্টেম দিয়েছি। আর এর কি পরিচর্যা করেছিলাম, আমি কি করেছি, 7 দিন বাদে আমি যা খাবার এতে দিয়েছিলাম তারপরে আমি 20 দিনের মধ্যে আর কোনো খাবার দিইনি। তারপরে 20 দিন বাদে আমি 15 দিন অন্তর অন্তর খোল পচা জল হালকা করে দিয়েছি। আর 15 দিন অন্তর অন্তর আমি দিয়েছি হচ্ছে গিয়ে আপনার পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড দিয়েছি, যার জন্য গাছটা কিন্তু ভালো রয়েছে। এছাড়া 7 দিন অন্তর অন্তর আমি দিয়েছি 19 19 19 1 গ্রাম করে। আর যতদিন না গাছটা বড় হয়েছে তার আগে দিয়েছি 12 61। এটা অল্টারনেট করে দিতে হয়, অল্টারনেট করে দিলে তাহলে শিকড়টা ভালো থাকে আর গাছও ভালো হয়। গাছের গ্রোথ যখন এসে গেল, তারপরে গ্রোথ আসার পরে যখন দেখছি যে বেশ বড় হয়ে গেছে, তখন কি করলাম 0 0 50 দিলাম। এটাতে কি হয়, কুড়ি এবং ফুল আসতে সাহায্য করে। এতে ফুল দেখতেই পাচ্ছেন যে কী হারে ফুল এসছে।
এই গাছে পোকামাকড় খুব বেশি একটা লাগে না, তাও বলবো মিলিবাগ ধরে। মিলিবাগের জন্য আমি ব্যবহার করি একতারা বা এক্কা। এছাড়া আমি ফসমাইট এবং সলমন এটা ব্যবহার করি। এই দুটো অল্টারনেট করে দিলে গাছের পোকামাকড় সেরকম একটা সমস্যা হয় না। আর গোড়ায় ফুরাডন দেবেন অবশ্যই, যাতে কি এই সময় বর্ষায় প্রচণ্ড পরিমাণে কেন্ন হয়, কেন্নতে গাছ নষ্ট করে। আর দেখবেন বর্ষায় যেন গোড়ায় জল জমে না যায়। গোড়ায় জল জমলে অবশ্যই চারিদিক দিয়ে ফুটো করে দেবেন, যতই থ্রি লেয়ার ড্রেনেজ সিস্টেম থাকুক, তাহলে জলটা বেরিয়ে যাবে, তাহলে আর গাছ মরার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন তারা অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বর্ষায় গাছের প্রতিও যত্ন নেবেন, আর বারবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আর নিজেদের প্রতিও যত্ন নেবেন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। আগামীকাল 14 তারিখ থেকে অরণ্য সপ্তাহ শুরু হচ্ছে। অরণ্য সপ্তাহে ইডেন গার্ডেনে গেলে বিনা পয়সায় গাছ দেওয়া হয়, প্রত্যেক মাথা পিছু 5টা করে গাছ দেওয়া হয়। এছাড়া যদি এক্সট্রা গাছ নেন সেই গাছের জন্য 10 টাকা 5 টাকা করে নেয়। আপনারা যত খুশি গাছ আনতে পারেন। আর বড় সংস্থা থেকে যদি লিখিয়ে নিয়ে যান তাহলে 100 উপরে গাছ দেয়। আপনারা গিয়ে এইভাবে সবুজে বাঁচিয়ে তুলুন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন। নমস্কার।